বুড়া শয়তান, তুমি কি জানো বিশ্বনবী বলেছে মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম। তুমি মেসিরে ভালোবাসবা, মেসির সাথে হাসর হবে। কথা কন না কে? ব্রাজিলের নেইমারে ভালোবাসবা, নেইমারের সাথে তুমি গাড়িতে জাহান্নামে যাবা। আস্তে কথা কইলে বাতের রোগে ধরবো। তোমার পোলায় তোমার ঘরের আম গাছের উপরে ব্রাজিলের পতাকা লাগাইছে। ব্রাজিলের পতাকা লাগানো মুসলমানের জন্য হারাম, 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 হারাম। আর্জেন্টিনার পতাকা লাগানো হারাম, হারাম, হারাম। শুধু দুটা পাও ধরে বলে যায়, যুবক তোরা জাহান্নামের হাত থেকে বাঁচাবার জন্য উলামা একরাম চিল্লায়, তুই চান্দুর উপর চান্দু পতাকা লাগাবি না, তোর মার ছায়া লাগাবি না, আমার দরকার আছে, আমার দরকার আছে কইয়া। কিন্তু আমি দেখতেছি আমরা লক্ষ জনতার সামনে কথা বলে, আমার এই জবান আমার আল্লাহ ওয়াদাইয়ান ইলাল্লাহ, আমার আল্লাহর দিকে ডাকতে কইছে তোরে, ভালো কাজের তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, ভালো কাজের আদেশ করতে বলছে বিদায় কইয়া যায়। এ বড়ে সঙ্গীর হোসেন তুই তুই এই মুসলমানের পোলা ভালো করে বুঝো, তোমার পাও ধরতে আমি রাজি আছি। কারণ কি জানোস ভাই, বিশ্বনবী বলছে যারা ব্রাজিল আর্জেন্টিনা করবে অবশ্যই হাসর হবে। আমি চাই না মুক্তাগাছার ময়মনসিংহ ওয়ার্ল্ড ঢাকার ভিতরে বাংলাদেশের মানুষ মেসি আর বেসি আর নেইমারের সাথে জাহান্নামে যাও, কথা ঠিক না বেটে? এই জন্য তোকে পাও ধরে হারামিটা, নাহলে তোর পাও ধরা আমার দরকার নাই গোপালগঞ্জ থেকে আইয়া। কথা কন না কেন? যদি কন হুজুর এটা কি মিথ্যা কথাই? হুজুর হয়েছে কি? ব্রাজিলের পতাকা তোর ঘরে লাগানো হারাম, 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 হারাম। তোর বিল্ডিং এ লাগালো আর্জেন্টিনার পতাকা হারাম, হারাম, হারাম। তুই আমার বাংলাদেশের পতাকা লাগা, তোর জন্য সব হবে। রকেট গুলো যখন আমেরিকান বিমান যাবে এখার উপর দিয়া, তোর বিল্ডিং এর ছাদে দেখবে আমার বাংলাদেশের পতাকা ধাঁধা করে উঠতেছে। রাডারে দাঁড়ারে দেখে বলবে এটা বাংলাদেশ, এটা Bangladesh, beautiful Bangladesh, I like you Bangladesh. তুই লাগাবি ব্রাজিল, কবে এটা মানে ব্রাজিলের দেশ। কথা কন না কেন? কষ্ট হইতেছে? অজ্ঞতা আমার কি হইছে? ওরে আল্লাহ রে, নেইমারের পায়ে যখন বল গেছে, এই হিজড়াটার পায়ে, এই পোলা মানে কয় দে ভাই দে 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 একটা দে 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 ঢুকাই দে ঢুকাই দে ঢুকাই দে বল ঢুকাই দে। কে তোর বাপ লাগেনি নেইমার? ও গোল দিলে তোর বাপের কি? কথা কন না কেন? মেসির পায়ে বল গেলে আর্জেন্টিনার সমর্থন গেল চিল্লাই ওটা কুত্তার মতো বল দে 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 দে, মির্গির বেড়া মুড়ে যায় শরীরে। কে মেসির সাথে আমার নবীর কদর কম না? তুই মেসির সময় চিল্লাই ওঠোস, কোরআনের মজমাইশ আমার আল্লাহর দাম কমে গেছে, আল্লাহু আকবার দাস না, ফার্মের মুরগির মতো জিমাস, তোর কণ্ঠ আমার আল্লাহ, তোর কণ্ঠ আমার আল্লাহ এমন ভাবে স্তব্ধ করে দেবে মরার আগে কল্পনা করতে পারবি না।
কোরআনের মজমাইয়া হেতানে মুরগি হস তাকবীর দেওয়ার মতো কেউ নাই, আর ওখানে তাকবীর দেওয়ান লাগে না। একশো দেড়শো লোক এক জায়গায় খাড়ায় খাড়ায় ফুটবল খেলাতে, বল গোলকিপারের কাছে যাওয়ার আগেই ওইগুলো ছিল গোল, সি তো একটা ময়ূর এই জায়গা। কথা কন না কেন মুসলমানের বলা? আর এক হারামি আর্জেন্টিনা একটা পতাকা লাগাইছে নিজের বাড়ির থেকে শ্বশুর বাড়ি পর্যন্ত, পাঁচ কিলো একটা আম বাগান বেচছে, বোর পাঁচ ভরি না ছয় ভরি খালি স্বর্ণই বেচছে। শোনেন নাই পেপারে? বোর স্বর্ণ বেচে আম বাগান বেচছে, সাত লাখ টাকা খরচ করে পাঁচ কিলো একটা পতাকা বানাইছে। কি ওর কি বাপ লাগে, ওর মারে বিয়ে দিছে আর্জেন্টিনার কাছে, বাপের বাড়িতে শ্বশুর বাড়ি বন্ধু পতাকা লাগাইছে। ও কি জানে এই পতাকায় ওরা ডাইরেক্ট জাহান্নামে নিয়ে যাবে? কথা বলে কেন মুসলমানের বলা? আবার এইটা আবার হলুদ মিডিয়া গুলো হাইলাইটস করে আর বউর সাক্ষাৎকার নেয়। আপনার স্বামী পতাকাটা বানাইছে, আপনার কাছে কেমন লাগে? আমার কাছে হ্যাপি লাগে, হ্যাপি। তোর হ্যাপি, তোর হ্যাপি মজালো, হ্যাপি ছুটাবে না তোর। তোর আর্জেন্টিনা ডিব্বা মারবে রা বিডি রা, তোর আর্জেন্টিনা ডিব্বা মারবে। কথা কন না কেন? ফুটবল খেলা জায়েজ না, এটা সমর্থন আমি কারো দেই না। শুধু এখন যদি তোর সমর্থন দিতে হয় মরক্কোরে দে। মরক্কোর প্রতিটা প্লেয়ার মুসলমান। কথা বলো না কেন? ওরা ভাবছিল আর্জেন্টিনা, ব্রাজিল ভাবছিল, জার্মান ভাবছিল, ইতালি ভাবছিল মুসলমানের পায়ে শক্তি নাই, মুসলমানের গায়ে শক্তি নাই, মুসলমান খেলা খেলতে পারে না। প্রথম দিন নাই নাই আর্জেন্টিনার জিব্বা ধরাইতেছে, ডিব্বা ধরাইতেছে, ডিব্বা ধরাইতেছে। আর মরক্কো এখন মুসলমানের সন্তান আশরাফ হামিদ, আশরাফ হাকিমি এখনো পর্যন্ত রাজপথ লড়াকু সৈনিক হিসেবে লড়ে যাচ্ছে। দোয়া করবে না মুসলমান যদি আজ এবার ই নেয়, যদি অবশ্যই নেয় মুসলমান নিক, আমরা এটা চাই। ওরা বুঝুক যে মুসলমানের এখন শক্তি আছে, মুসলমান খেলতে পারে। কথা কন না কেন? সারা জীবন খালি ইহুদি নাসারারা কাপ নেছে, দোয়া করবে না মরক্কো নেই কেন? কি তোমার দোয়া করতে হবে না, হারাম খেলার লেগে দোয়া করতে হবে না, খালি সমর্থন যদি দেও মুসলমানের পক্ষ দিও, তাও যে তোমার জন্য সব হয়ে যাবে, গুনাহ থেকে বাঁচতে পারবা তাও না, কারণ ফুটবল খেলা ডাইরেক্ট খারাপ, কষ্ট হইতেছে। তাহলে যেটা উঠবে কালা দুটে, কালা সাদা, একসাথে বলেন সর্বময় ক্ষমতার মালিককে? ওই আল্লাহ এখনো আছে না? এবার আওয়াজ দিবেন, কোন দিক কেউ ঘাড় ঘুরাবেন না, ডাইরেক্ট কোরআন শরীফের কথা। আল্লাহ ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ আল্লাযী খালাকাল মাউত ওয়াল হায়া লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা।
হায়াতের মালিককে, মৃত্যুর মালিককে, ভালো করার মালিককে, এই স্টেডিয়ামের মাঠে ফেলাইছে আল্লাহ ভালো মন্দ রিসার্চ করার জন্য, এটার মালিককে কানের ভিতর নিবেন আজকে। ফেরাউন এটা মানে নাই, ফেরাউনকে গেলাম মানি না, আমি বড় খোদা। যেই পাহাড়ের দ্বারা শয়তান বলছিল আনা রব্বুকুম আলা, আল্লাহ পাক ওই পাহাড়টা আমারে দেখাইছে। এই ফেরাউন না, তোর তোর চাচা গো কয়ে গেলি না যাওয়ার সময়, তোর খালতো ভাই গো, যেই পাহাড়ে দাঁড়াই কইছিল আনা রব্বুকুম আলা, আমি খোদারও বড় খোদা, মানে আল্লাহর চাইতে বড়। আহা, আনা রব্বুকুম আলা মানে কি? আমি হলো বড় খোদা, ওই খোদার চাইতে বড় খোদা আমি। আল্লাহ তুই বড় খোদা, তোরে বাইরে সুসা বাইরেন বাইরে কুত্তা বাইরেন বাইরে মতরে, আর তোরে বাইরে এমন জিনিস দিয়া যেটা কোনো ডাল সরকি নাই, যেটা কোনো ডালপালা নাই, একটা নরম জিনিস হাতে নিলে পড়ে যায়, হেঁটে দিয়ে তোরে বাইরে।